ভোর পাঁচটা থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি আমার ইনডোরের অনেকগুলো গাছ বাইরের বারান্দায় এনে দিলাম। এত বৃষ্টি হচ্ছে, কালকে তো সারা দিন রাতে বৃষ্টি হয়েছে, আজকে গেল রাতেও বৃষ্টি হয়েছে, কিন্তু ভোর থেকে আরো বেশি, মানে অনেক বেশি বৃষ্টি নামলো। কিছুক্ষণ আগে প্রায় পনেরো বিশ মিনিট আগে এত বৃষ্টি শুরু হয়েছে, এখানে দাঁড়িয়ে আমি ভিডিও করতে পারতেছি না, এত বৃষ্টি, আমি ভিজে যাচ্ছি। এখন তো ভোর পাঁচটা পঁয়ত্রিশ বা ছত্রিশ বাজে। আসসালামু আলাইকুম সবাইকে। এই এত ভোরবেলায় কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর ওয়ালের উপরে অনেক গাছ যেগুলো প্রচুর রোদ দরকার সেগুলো দিয়ে দিচ্ছিলাম, কিন্তু গত আবার এই যে পরশু দিন থেকে বৃষ্টি হওয়ার পরে আবার এদিকে নামিয়ে রাখছে। যে অন্ধকার তো বোঝা যাচ্ছে না, এখনো পুরোপুরি আলো ফোটেনি। সিঁড়ির সাইড দিয়ে নামিয়ে রাখছে যেগুলো এই ওয়ালে থাকে। পরিবেশটা একদম শীতল করে দিয়ে গেল। সারা রাত বৃষ্টি হচ্ছে হালকা হালকা, বা মাঝরাতে হয়তো বেশি, কিছু কিছু সময় বেশি হয়েছে, সব কিছু আটকানো বোঝা যায় না। আর বিদ্যুৎ চমকায় থেকে থেকে।
কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। গত দুই দিন হলো আবারও আমাদের এখানে টানা তিন দিন প্রচণ্ড তাপদাহ, গরম, তীব্র গরম পড়ার পরে আবার এই যে গত পরশু থেকে দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। কালকে সারাদিন রাত হয়েছে, এই যে আজকে আবার এখন কয়দিন আবার এরকম থাকবে কে জানে। অনেকটাই আলো ফুটে গেল। ওই গাছগুলো সরানোর টাইম পাইনি, এত বৃষ্টি ওদিকে যেতে পারতেছিলাম না, ভিজে যাচ্ছিলাম। ওই গাছগুলো আমি কালকে পানি দিছিলাম, একটু খড়খড়ে ছিল, শুকনো ছিল, পানি দিছিলাম। এখন বেশি পানিতে আবার পচে যাবে। আর এটা তো স্টেপিলিয়া, স্টেপিলিয়ায় আবার এত পানির প্রয়োজন নাই, ওইটাও সরানো উচিত ছিল, কিন্তু যেতে পারতেছি না। এখন যাওয়া যায়, কিন্তু এখানে এত গাছ দিছি, এই ভেজা গাছগুলো সরিয়ে আর যেতে ইচ্ছা করতেছে না, আমি থাকবা। যাই হোক, মোটামুটি একটু বৃষ্টি কমে গেল। এখন একটু কমে গেল বৃষ্টিটা। ওই এভাবেই কখনো জোরে নামছে, কখনো হালকা ঝড়ো বাতাস হচ্ছে, কখনো সারাদিনই মনে হয় এমনই থাকবে।
গত পরশু দিন তো আমি অনেকগুলো কাপড় ধুইছিলাম, বিছানার চাদর টাদর সব দেওয়ার পরেই তো বিকেলবেলা ঝড় উঠে আসলো, সেগুলো তো সব ঘরেই ফ্যানের বাতাসে শুকালাম। এখন ওই যে ঘরের মধ্যে কিছু কাপড় দিয়ে রাখছি, যেহেতু প্রতিদিনের গোসলের কাপড় তো এটা তো আছেই। সিঁড়ি ঘরে দিছিলাম, কিন্তু সিঁড়ি ঘরে তো ওয়েদার এরকম থাকলে তো আর শুকায় না, এর জন্য নিয়ে এসে আমি এই যে ফ্যানের বাতাসে দিয়ে রাখছি। কাপড় শুকানো খুব কষ্টকর তা না, এই সময় কাপড় অতিরিক্ত না কাচলেই হয়, প্রতিদিনের গায়ের কাপড়টা সেটা। তাছাড়া এমনি ওয়েদারটা ভালো লাগে, এত তীব্র গরম ভালো লাগে না, এই গরম তার থেকে বৃষ্টিই ভালো। যাই হোক, এখন আবার ঘুমাবো। পৌনে ছয়টা বাজে ভোর, এখন আবার একটু ঘুমিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কার ওখানে এরকম বৃষ্টি হচ্ছে, কি অবস্থা, সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।